গুড মর্নিং বন্ধুরা, AP family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এখন টাইম হচ্ছে 10:30, 10:30 থেকে ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে শনিবার। চলো রান্না ওদিকে বসিয়েও দিয়েছি। আর আজকে কি রান্না করে না, ডিমের ঝোল করবো। ডিম অনেক দিন ডিমের ঝোল খাওয়া হয়নি, তা আজকে ডিমের ঝোল করব। আর কালকে আমি একটু ময়দা মাখাও রেখে দিয়েছিলাম, পরোটা করেছি, তোমার দাদাভাইকেও দিয়ে দিয়েছি, আর আমরাও খাবো। আর ওই ডিমের ঝোল করবো, ওই ডিমের ঝোলে আলু দিয়ে আমরা পরোটাটা খাবো। আর হ্যাঁ, পাশের বাড়ি দিদি বেড়াতে গেছিলো এই সিমলা, দিল্লি এসব জায়গা, তা উনি আমাদের জন্য গিফট নিয়ে এসছে। তা কী নিয়ে এসছে একবার চলো দেখিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুট নিয়ে এসছে, আর নিয়ে এসছে এই হারের সেট, ঠিক আছে। আর দিয়েছে বন্ধুরা, তোমার মানে ওই দিদির বাড়িতে লাউ শাক হয়েছে, তা লাউ শাকও দিয়ে গেল, ঠিক আছে। তা ভাবলাম তাহলে আজকেই করে দিই লাউ শাক পোস্ত। বন্ধুরা ডিমটা ভেজে নিয়েছি, 3টে ডিম। আর এদিকে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি, কারণ তরকারিটা আগে করে নিই, কারণ পরোটা দিয়ে খাবে তো শোনা, এই কারণে তরকারিটা বসাবো। আর আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। বন্ধুরা আলুর দম হয়ে গেছে, আর এদিকে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি। চলো খেয়ে নিই। বন্ধুরা খেতে বসে পড়েছি। লাউ শাক কাটা হয়ে গেছে, লাউ শাক পোস্ত করবো। চলো খেয়ে নিই। এই যে বন্ধুরা ডিমের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। একটু ঝোলই করছি। আর এদিকে লাউ শাকটা বসিয়ে দিয়েছি। আর একটা ডিমে অমলেট করবো, করে ঝোলে দিয়ে দেবো। সোনা তো সেদ্ধ ডিম খাবে না। কুমড়ো শাকটা তো আমি আগে সেদ্ধ করে নিয়েছি। ফুল বাবা। এই বন্ধুরা কুমড়ো শাকটা আগে সেদ্ধ করে নিয়েছি একটু নুন দিয়ে, তা এখন একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি।
এবার এই পোস্ত বাটা দিয়ে দিচ্ছি, এই যে পোস্ত মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পোস্তটা একটু বেশি করেই দিতে হবে, নাহলে ভালো লাগে না খেতে। একটু লেগে রয়েছে। আর একটুখানি মিষ্টি দেবো, চিনি, ব্যাস তাহলেই পোস্ত হয়ে যাবে, লাউ শাক পোস্ত হোক ততক্ষণ। এই বন্ধুরা ভাত বাড়ছি এখন। আর আজকে তো মেনু তোমরা জানো কি রান্না হয়েছে, তা চলো একবার দেখে নাও। এই যে লাউ শাক পোস্ত আর এই ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, আর একটুখানি তোমার দাদাভাই জন্য একটু ডাল সেদ্ধ করেছি, অল্প করেই করেছি, একটুখানি ডাল ছাড়া চলবে না। এই যে বন্ধুরা চিপস তোমার দাদাভাই নিয়ে এসছে, লেন্স খেয়ে নি, নাহলে না পরে খেতে পারবো না, শেষ হয়ে যাবে। তোমার দাদাভাইও ঘরে আছে, ও তো খাই না, তা সোনা বললো মা এখনই খাও, নাহলে আমাদের পেটেই চলে যাবে, তোমার দাদাভাই পেটে আর যাবে না। আর ওই বাড়ি দিদি সেই ড্রাই ফ্রুট দিয়েছিল, তোমার দাদাভাইকে দিলাম, খেলো, নাহলে না পরে আর পাবে না, মেয়ে ঘুরতে ফিরতে শেষ। দুই একটা মুখে দিলাম প্রসাদ। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে 7টা বাজে। চলো গানের ক্লাসে যাচ্ছি। সোনাও রেডি, তোমার দাদাভাই রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছে, অন্ধকার বাইরে। আলু ভাতে মেখে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা ভেজে, আর ডিম ভাজছি এখন, ডিমের পোচ। আমি আর তোমার দাদা ডিমের পোচ খাবো, আর সোনাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম ভাজা করে দেবো, ও রুটি দিয়ে খাবে। এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি, এই যে সোনা।